আজ আমি আপনাদের অল্প একটু ছানা আর মাত্র কয়েকটি উপকরণ দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো একটা মিষ্টির রেসিপি বানানো দেখাবো। আর এই মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা প্লেটের মধ্যে আমি নিয়েছি 100 গ্রাম ছানা। এখানে আমি হাফ লিটার প্যাকেট দুধ নিয়েছিলাম, তারপরে ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিলাম 50 গ্রাম ময়দা আর আমি দিয়ে দিচ্ছি 50 গ্রাম গুঁড়ো দুধ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার আর 1 চিমটের মতন দিয়ে দিলাম বেকিং সোডা, খুব বেশি না, একেবারে অল্প দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর কোনো রকম জল বা দুধ দিয়ে ভালো করে মেশানো যাবে না। মিশ্রণটা এরকমই একটু টাইট করে রেডি করতে হবে। আর আপনারা দেখুন কতটা চিটচিটেভাবে রেডি হয়েছে। প্রায় 5 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এখন হাতে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি আর কিছুটা অংশ এইভাবে হাতের মধ্যে নিয়ে নিলাম। তারপরে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে আর বলটাকে এইভাবে লম্বা করে নিতে হবে। এখানে মিষ্টিগুলোকে আমি এইভাবে লম্বা করে বানাচ্ছি, তবে আপনারা চাইলে গোল বা চৌকো করেও বানাতে পারেন। সমস্ত মিষ্টিগুলো রেডি করে নিয়েছিলাম। এখন মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য আগে থেকে ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল ভালো করে গরম করে রেখেছিলাম। সেই সাদা তেলের মধ্যে এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি আর ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে আছে। সমস্ত মিষ্টিগুলো দেওয়ার পরে ফ্লেমটা এইভাবে প্রায় 2 মিনিট রেখে দিতে হবে, এতে মিষ্টিগুলো সাইজে একটু বড় হয়ে যাবে। এখন 2 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিষ্টিগুলো সাইজে আগে থেকে একটু বড় হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে আর বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। যখন দুদিকে হালকা লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে প্রায় 5 থেকে 6 মিনিট এইভাবে নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করে নিতে হবে। আর এই সময় চিনি শিরা রেডি করে নেব। তার জন্য মেজারিং কাপের 1 কাপ আমি চিনি নিয়েছি আর 1 কাপ জল দিয়ে দিলাম। যতটা চিনি ঠিক ততটাই জল দিয়েছি। এবার চিনির শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটের মতন এলাচ গুঁড়ো আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার, 1 ফোঁটার মতন আমি কেশর ফুড কালারটা দিয়ে দিলাম। ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। ফুড কালার দিলে কালারটা একটু ভালো হয়ে যায়। এবার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চিনি শিরাটাকে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। প্রায় 3 মিনিটের মতন চিনি শিরাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা লোতে রেখেছি আর ভেজে রাখা সমস্ত মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। তারপরে ফ্লেমটা অফ করে দিতে হবে আর কড়াইয়ের ঢাকনা বন্ধ করে এইভাবে প্রায় 30 মিনিট রেখে দিতে হবে।
30 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। মিষ্টিগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলোকে সার্ভ করে নিতে হবে। এখন একটা মিষ্টি কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। এইভাবে মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।